গভীর কষ্ট নিয়ে আমরা এখানে সবাই দাঁড়িয়েছি। আমরা সবাই মোটামুটি মেধাবী এবং পড়াশোনা করেছি সারা বছর। আমাদের মধ্যে এমনও রয়েছে যারা বছরের পর বছর তারা কষ্ট করে যাচ্ছে, আমরা ভালো ফল করব, দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব এর জন্য। কিন্তু এভাবে যদি প্রশ্ন ফাঁস হতে থাকে প্রতিবার, তাহলে আমাদের মতো যারা মেধাবী আমরা তো কোনোভাবেও দেশের কোনো উপকারে আসতে পারবো না। আমরা এমনও দেখেছি যারা সারা বছর বই নিয়েই বসেনি, এমনকি যাদের বই নেই, কোনো বই তারা কেনেনি, সবসময় তারা এদিক ওদিকে ঘুরে বেরিয়েছে, তারাও এই প্রশ্ন ফাঁসের কারণে তারা কিন্তু টিকে গিয়েছে পরীক্ষায়, কিন্তু আমরা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি নাই। তাহলে এমন ভাবে যদি চলতে থাকে আমাদের কিন্তু পড়াশোনার প্রতি যে আগ্রহ সেটা কিন্তু আমরা হারিয়ে ফেলবো। এভাবে করে কিন্তু আমাদের দেশের জন্য ক্ষতি হবে। আর মেধাবীরা যদি ভালো জায়গায় স্থান না পায়, তারা যদি সঠিক স্থানে নিজেদের দাঁড় করাইতে না পারে, তাহলে কিন্তু দেশের জন্য সেটা ভালো হবে না। কারণ প্রশ্ন ফাঁস যদি এখন পর্যন্ত বন্ধ করা না যায়, তাহলে সমস্ত ভালো জায়গায় অযোগ্য যারা তারাই থাকবে। এতে করে দেশও আস্তে আস্তে খারাপের দিকে যাবে। তাই সরকারের দিকে আমরা দৃষ্টি আকর্ষণ করছি, তিনি যেন এ বিষয়ে জরুরি পদক্ষেপ নেয়। এবং আমরা তীব্র দাবি জানাচ্ছি যে যেহেতু প্রশ্ন ফাঁস হয়েছে, আমাদের এই পরীক্ষা যেন পুনরায় নেওয়া হয়। ধন্যবাদ সবাইকে।
যারা মাসের পর মাস, বছরের পর মাস পড়াশোনা করতেছে, তারা এই পরীক্ষায় ভালো করতে পারে না। এটা মেধাবীর একটা অবিচার হয়েছে। তাই এই পরীক্ষা বাতিলের জন্য জনতা আহ্বান জানাচ্ছি।
প্রাইমারী তৃতীয় ধাপের পরীক্ষা, প্রাইমারী তৃতীয় ধাপের ভাইবা, ভাইবা, ভাইবা নামের এই নাটক, ভাইবা নামের এই নাটক কোন রকম প্রক্রিয়া কোনো গ্রহণ করতেছে না। বারবার আমরা একই ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছি। আমরা এবার তৃতীয় ধাপের পরীক্ষার্থী ছিলাম, আমরা দেখেছি পরীক্ষার পরে আমরা শুনতে পাচ্ছি প্রশ্ন আউট হচ্ছে, কিন্তু যখন আমাদের ডিবি স্যার যখন ডিবি স্যার এটা সম্পূর্ণ প্রমাণস্বরূপ আমাদের হাতে এটা হাতে দিয়েছে, তখন আমরা বেরিয়ে আসতে পারছি না, আমাদের হাতে একটা প্রমাণ আছে। ডিবি হারুন স্যারের কাছে যথেষ্ট সাক্ষ্য প্রমাণ আছে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ পিএসসি এটা সঠিকভাবে বিশ্লেষণ করে, তা আমরা আশা করি এই পরীক্ষাটা বাতিল হওয়া সম্ভব।